আজ রাতে কি কি খাবার করলে?
আজকে রাত্রে এই যে এখানে আছে রুটি, এই যে রুটি করেছি,
রুটির সাথে কি আছে?
রুটির সাথে একটু পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে মিঠির জন্য আছে চিকেন কষা, আলু দিয়ে চিকেন কষা।
মিঠির জন্য তো চিকেন কষা হলো, আমাদের জন্য কি আছে?
আমাদের জন্য, আমার জন্য এই যে দিনের বেলায় ভাত ছিল, একটু ভাতটা ভাজা করে নিয়েছি, ভাত ভাজা, ওই একটুখানি বিরিয়ানি মশলা, একটু বাটার ফাটার দিয়ে, একটু জিরে ফোড়ন দিয়ে ভাজা করে নিয়েছি। আর আমাদের জন্য আছে এখানে এই যে এই যে আলু দিয়ে চিকেনের ঝোল। তো এই হয়েছে আজকে রাতে রান্নাবান্না, শুধু চিকেনের ঝোল আর রুটি। আর এই যে মায়ের জন্য একটু তরকারি আছে, আর কলা দেবো। মা মা আজকে রুটি খাবে আর আমি ভাত খাবো, ওরা তিনজন রুটি খাবে, আমি ভাত খাবো। আর মেয়ের জন্য তো চিকেন কষা রেখে দিয়েছি। তো চলো আগে রুটিগুলো দিয়ে দিই। আজকে আমি বাজারে গিয়ে চিকেন নিয়ে এসেছি। আজকে প্রথমবার আমি বাজারে গিয়ে চিকেন নিয়ে এলাম। এর আগে কোনোদিনও বাজারে ঠিক নয়, আমাদের পাড়ার মোড়ে দোকানটা। তো মেয়ে মোমো খেতে ইচ্ছে করেছিল, তো ওর বাবা তখন টাইম ছিল না, ও বেরিয়ে গেছিলো, তাই আমি গিয়ে ওর জন্য মোমো কিছুটা কিমা করে নিয়ে এলাম, আর বাকিটা এই চিকেন কষার মতো পিস করে নিয়ে এসেছিলাম কিছুটা, তো সেটা দিয়ে রাত্রেবেলা চিকেনের ঝোল আর রুটি। কটা দেবো তোমাকে? তিনটে।
তিনটে দাও।
ঝোলটা দিয়ে দিই। মিঠির তো মিঠির জন্য লেগ পিসগুলো মিঠির জন্য রেখেছি, তুমি তো খেতে পারো না লেগ পিস, ওকে দিয়ে দিই, প্লেটে দিয়ে দিই।
ঠিক আছে। হ্যাঁ,
এক পিস দিলাম এখন, তারপর খাক, তারপর নিলে দেবো। এই যে আলুটা, ও মেয়ে আবার ঝোল পছন্দ করে না, তাই ওর জন্য কষা তুলে রেখেছি, আর খাবো না। তোমাকে দিয়ে দিই বাটিতে। এই যে দেখো, ঠিক আছে, ঝোলটা পাতলা করেই করেছি,
দিয়ে দাও। হুম, ঠিক আছে।
তিন পিস দিলাম।
ব্যাস, আর দিও না।
আলুগুলো একটু বড় বড় করে দিয়েছিলাম,
ঠিক আছে, একটা দাও।
একটা দিলাম, আরও আছে, খাও, তারপর আবার ঝোল দেবো, ঠিক আছে।
ঠিক আছে, লাগলে নেবো পরে।
এই যে পেঁয়াজ কেটেছি, আর শসা তো কাটছি না এখন আর রাত্রে। পেঁয়াজ আর চিকেনের ঝোল, রুটি আর কলা নিলে নিও,
ঠিক আছে। কলা খাবো না।
ঠিক আছে?
না।
মাকে দেবো, মিঠিকে ডাকো, মেয়ে পড়ছে ঘরে, ওকে ডেকে নি।
দেখো।
তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।